তো বন্ধুরা সবাই কেমন আছো? আর যেহেতু তোমার দিদিভাই বাড়িতে নেই, তাই ভাবলাম যে আজকে কি রান্না করব। তো ভাবলাম যে সয়াবিন তো খাওয়া হয়, একটু অন্যরকমভাবে সয়াবিনটা যদি রান্না করি তাহলে বেশ ভালো লাগবে। তো আজকে সয়াবিনটা রান্না করার ভেবে নিলাম যে ডিম দিয়ে সয়াবিন করব। এবার ডিমটা প্রথমে ভেবেছিলাম যে ডিমটা সিদ্ধ করে নেব, তারপরে দেখলাম না, সিদ্ধ ডিম দিয়ে তো খাওয়া হয় অন্যান্যভাবে, তো একটু আর একটু অন্যভাবে করি, ডিমটাকে অমলেট করে নিয়ে। তো সয়াবিনটা যথারীতিভাবে গরম জলে ভিজিয়ে নিয়েছি। একটু গরম জলে ভিজিয়ে নিলে কী হয়, এর মধ্যে যে নোংরাগুলো থাকে সেটা কিন্তু বেরিয়ে যায়। খুব একটা বেশি ভেজানো যাবে না, মোটামুটি একটু ভিজবে, নরম হবে। তারপরে সেই জলটা ভালো করে দু একবার ধুয়ে নিয়ে ভালো করে চিপে জলটা বের করে দিতে হবে। বের করার পরে সেটা তেলে খুব সুন্দর করে ভাজতে হবে। যত সুন্দর করে তুমি সয়াবিনটা একটু ভেজে নেবে লবণ হলুদ দিয়ে, তাহলে কিন্তু টেস্ট খুব বেশি পাবে। আমার আবার একটা দোষ রয়েছে, এই সয়াবিন ভাজা দেখলে আমার আবার মাথা ঠিক থাকে না। সেই সয়াবিন ভাজা তো আমি খাবোই, তো কিছু তরকারির জন্য রাখলাম আর কিছু আমি খেয়ে নিলাম। তো এবার তরকারি করতে তেল দিয়ে দিয়েছি। এবার দেখো কোনো বাটাবাটির কোনো সিনই নেই। তো কি করেছি দেখো, টমেটো ছিল কুচিয়েছি, লঙ্কা কুচিয়েছি, পেঁয়াজ কুচিয়েছি, আদাটা একটু ঘষে নিয়েছি, নিয়ে তেলে দিয়ে দিলাম একদম। দেখতে পাচ্ছ? এইবার আমি এটাকে ভালো করে একটু কষিয়ে নেব। তারপরে কি করব সেটা দেখো। তো বন্ধুরা একটা জিনিস না বলে নয় যে যখন তোমার দিদিভাই বাড়িতে থাকে, তরকারি মাঝে মাঝে আমি একটু শরীর টরীর খারাপ হলে পরে রান্নাবান্না করি, সেই ক্ষেত্রে তরকারি ভালো হয় না, ঠিক আছে, কিন্তু বাড়িতে না থাকলে তরকারিটা বেশ একটু ভালোই লাগে। আজকের তরকারিটা কেমন হবে ঠিক বলতে পারছি না, তো তোমাদের দেখে কি মনে হচ্ছে একটু কমেন্ট করে জানাবে। দেখো ওটা আমার কষানো হয়ে গেছে। এবার আলুগুলো ধোয়া ছিল, কেটে ধুয়ে রেখেছিল, সে আলুগুলো দিয়ে দিলাম। এবার আলুটা একটু বেশিক্ষণ ধরে কষাতে হবে। দেখো তরকারি যদি সঠিক স্বাদ আনতে হয় সেখানে তোমাকে সবথেকে খেয়াল রাখতে হবে যেটা, সেটা হচ্ছে তরকারিটা ভালো করে কষিয়ে নিতে হবে। আলুটা একটু নেড়ে নিলাম, তারপরে ভাজা সয়াবিনগুলো দিয়ে দিলাম। এইবার এটা আমি কিছু সময় ধরে ভালো করে কষিয়ে নেব। যত কষাবে ততই তো স্বাদ বাড়বে, তাই না? যারা রান্না করো তোমরা তারা তো নিশ্চয়ই জানো।
কিন্তু আমার রান্নার স্টাইলটা একটু অন্যরকম, কোনো বাটাবাটির সিন নেই, ওই ঘষাঘষিতেই সমস্ত কিছু হয়ে গেল। তো ভালো করে কষিয়ে নিয়ে এবার লঙ্কার পরিমাণটা কম ছিল, তাই একটু গুঁড়ো লঙ্কার মধ্যে দিয়ে দিলাম। আর বেশ একটু কালারটাও আসবে, ঝাল ঝালও হবে, কালারটাও আসবে। তো একটু গুঁড়ো লঙ্কা দিয়ে আর একটু কষিয়ে নেব। তারপরে একটু শুকনো শুকনো ভাব হলেই একটু জলটা দিয়ে দেবো। আগেই বললাম যত কষাবে ততই স্বাদ বাড়বে। তো এবার আমি আমার কষানো প্রায় কমপ্লিট হয়ে গেছে। এই দেখো বাড়িতে দোপাটি গাছ, ফুলগুলো এখনও হয়নি, সবেমাত্র কুড়ি এসেছে, দেখতে কিন্তু সেই লাগছে। দেখছো ফুলগুলো হলে কিন্তু খুব লাগবে। এখানে গোলাপি আছে, লাল আছে, সাদা আছে। যাই হোক, কথা বলতে বলতে জল দেওয়া হয়ে গেছে। এবার এটা ভালো করে ফুটিয়ে নিয়েছি। দেখো আমার তরকারিটা প্রায় হয়ে এসছে। আর এটা কিন্তু চন্দ্রমুখী আলু, ঠিক আছে? তো জ্যোতি আলুর ব্যাপারটা একটু আলাদা, চন্দ্রমুখী আলুটা খুব ভালো গলে। আর সেই সঙ্গে সঙ্গে আমাদের পাখিগুলো দেখো চলে এসেছে খাবারের জন্য, ওদেরকে বিস্কুট দিলাম। তো আমার তরকারি প্রায় হয়ে এলো, তো তরকারি হয়ে গেছে। তো কেমন লাগছে বলো একটু কমেন্ট করে। তোমাদেরকে আর একটা জিনিস দেখাবো, দেখো এটা একদম অবাক করা একটা কাণ্ড। এই যে কলা গাছটা দেখতে পাচ্ছ, এই কলা গাছটা কিন্তু কোনো কলা গাছের চারা থেকে লাগানো হয়নি। এই যে একটা টব আছে, একটু ভালো করে লক্ষ্য করো, এখানে কুমড়ো গাছ লাগানো হয়েছে। হট করে দেখি এখান থেকে একটা কলা গাছের মতন কি একটা বের হচ্ছে। তো আস্তে আস্তে দেখলাম যে এটা কলা গাছই হচ্ছে। তো চলো বেশি কথা বাড়িয়ে লাভ নেই, খিদেও পেয়েছে আর রান্না যেহেতু হয়ে গেছে, কেমন হয়েছে একটু কমেন্ট করে জানিও। আর আমি খাওয়া দাওয়া করে নেব, ঠিক আছে? আর তরকারিটা কেমন লাগছে বলো। চলো আমি খেয়ে তারপরে বলছি কেমন হয়েছে। আহ, তরকারিটা বেশ হয়েছে। তো ভালো লাগলে একটা কমেন্ট করো।